আসসালামু আলাইকুম। আজকে ইফতার শেষে মেশিনের কাছে যাওয়ার পর মেশিনের ভেতর থেকে কোয়েল পাখির বাচ্চা চিৎকার শুনতে পাই। তাড়াতাড়ি করে মেশিনের ডালাটা খোলার পর একটা বাচ্চা ফুটে বেরিয়ে আসলো, মাশাআল্লাহ। তো আরও 4-5টা ডিম টর্চ দিয়ে চেক করে দেখি ডিমের ভেতরে বাচ্চাগুলা ঠুকরাইতেছে ডিম ফাটিয়ে বেরিয়ে আসার জন্য। তো আজকে রাতের মধ্যে হয়তো ডিম থেকে বাচ্চাগুলা বেরিয়ে আসবে ইনশাআল্লাহ। তো আমি তাড়াতাড়ি করে বাজার থেকে প্লেনশিট নিয়ে আসলাম, একটা বোর্ডিং ঘর বানাতে হবে কোয়েল পাখির বাচ্চার জন্য। তো মেশিন থেকে যে বাচ্চা বের হবে সেগুলোকে কমসে কম 3 দিন রাখতে হবে সঠিক তাপমাত্রায়, মানে মেশিনে যেই তাপমাত্রা আছে সেই পরিমাপে। 3 দিন পরে আস্তে আস্তে তাপমাত্রা কমিয়ে দিতে হবে। তো এই বোর্ডিং ঘরটা মূলত হার্ডবোর্ড দিয়ে বানালে সবচেয়ে বেটার হয়। তো আমি হার্ডবোর্ড পাইলাম না আমাদের এই বাজারে, সেই জন্য প্লেনশিট দিয়েই ঘরটা তৈরি করতেছি। তো নিচে বস্তা দিয়ে কাঠের গুঁড়া দিয়ে দিলাম, যাতে করে পাখির বাচ্চা নিচ থেকে ঠান্ডা ঠান্ডা ভাব না হয়। তো কাঠের গুঁড়া দেওয়ার পর কাপড় বিছিয়ে দিলাম। লোডশেডিংয়ের জন্য ব্যাকআপ হিসাবে আমি হারিকেন ব্যবহার করব, যেহেতু আমার কোনো জেনারেটর নেই। আর হারিকেন পদ্ধতি মূলত অনেক আগেকার সময় ব্যবহার করত। তো আগেকার সময় হারিকেন দিয়ে ভালোভাবে বোর্ডিং করত, আমি ওইভাবেই কাজে লাগাবো আর কি। আর এই হারিকেন নিয়ে আমার অনেক কাহিনী ঘটে গেছে। আমি প্রায় 6টা বাজার ঘোরার পর কোথাও হারিকেন পাইনি। অবশেষে আমাদের বাজারেই এক দোকানে এই হারিকেন পাইছি মাত্র 2 পিস। তো আলহামদুলিল্লাহ, আপাতত এই দুইটা হারিকেন দিয়েই মোটামুটিভাবে কাজ চালিয়ে নিয়ে যাব ইনশাল্লাহ। তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য আপাততভাবে 3001 মডেলের একটা কন্ট্রোলার আনছিলাম অনলাইনে অর্ডার দিয়ে, সেটা দিয়েই মূলত তাপমাত্রা নিয়ন্ত্রণ করব আপাতত। একটা হুটার আনতে প্রায় 17 থেকে 1800 টাকার মতন খরচ পড়ে, আর এই কন্ট্রোলারে 300 টাকার মধ্যে একটা হুটারের কাজ করবে। তো তাপমাত্রার জন্য বাল্ব ফিটিং করতেছিলাম, দুইটা 100 পাওয়ারই বাল্ব লাগিয়ে দিব যাতে করে সঠিক তাপমাত্রা পায়। এই কন্ট্রোলারটা মূলত অটোমেটিক তাপমাত্রা নিয়ন্ত্রণের ক্ষেত্রে কাজ করবে। যতটুকু পরিমাণ তাপমাত্রা প্রয়োজন ততটুকু পরিমাণ তাপমাত্রা এখানে থাকবে। আর আমি এটা সেট করে দিলাম। তো আমার বোর্ডিং ঘর কমপ্লিট হয়ে গেছে। তো এখন ইনকিউবেটর মেশিন থেকে বাচ্চাগুলো নিয়ে আসবো এই বোর্ডিং ঘরে রাখার জন্য।
তো এই বাচ্চাগুলো মূলত আরও 3 দিন আগে বের হয়েছে। আমি ভিডিও পোস্ট করতে পারি নাই, এগুলো এডিট করা আমার পক্ষে ডিফিকাল্ট একটু সমস্যা হয়ে গেছিলো। আর মূলত সারাদিন রোজা রাখার পর, ইফতারি করার পর, তারাবি নামাজ পড়ার পর এগুলা করতে আমার একটু বেশি সমস্যা হয়। আর এই জন্যই ভিডিওটা আমি পোস্ট করতে পারি নাই সাথে সাথে। যদি এই ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে করে আমি আমার ভুল থেকে শিক্ষা নিয়ে পরবর্তীতে আপনাদের মাঝে ভালো কিছু উপস্থিত করতে পারি। তো সারা রাতের ভিতরে একটুখানি সময়ও আমি ঘুমাই নাই। মূলত এগুলা খুঁটিনাটি জিনিসগুলা করতে করতে আমার সারা রাত কীভাবে যে কেটে গেল আমি বলতেই পারি নাই। তো এগুলা দিয়ে একটু রেস্ট করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এই পর্যন্তই। যদি আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখেন, পরবর্তী আপডেট অবশ্যই নিয়ে আসব। আর যারা যারা আমার এই চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখেন আর বেল বাটনটি অন করে রাখবেন, ভিডিওগুলো অতি সহজে আপনারা পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।